আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থের সময় মূল্য চ্যাপ্টারটির ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে ম্যাথটি পরীক্ষা আসছে তার ম্যাথের অংশটুকু সমাধান করব। তো এখানে আমাদের প্রশ্নে বলা আছে জনাব সোলাইমান প্রতি মাসের শুরুতে দশ হাজার টাকা করে বিনিয়োগ সমৃদ্ধি ব্যাংকে বারো পার্সেন্ট সুদে আট বছরের জন্য অর্থ বিনিয়োগ করেন। তো খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে প্রতি মাসের শুরুতে, মানে প্রত্যেক মাসে শুরুতে দশ হাজার টাকা করে জমা করবে। তো এখানে যেহেতু প্রত্যেক মাসের শুরুতে টাকা জমা করবে, এখানে টাকাটা বারবার জমা করতেছে। তো আমরা জানি প্রত্যেকবার যদি নির্দিষ্ট একটা সময়ের মধ্যে বারবার টাকা জমা করলে আর টাকার পরিমাণ প্রত্যেকবার সমান থাকলে তখন ম্যাথটা কিস্তির সূত্র ব্যবহার করতে হবে। মানে এই দশ হাজার টাকা হচ্ছে কিস্তির টাকা, সুদের হার বারো পার্সেন্ট, আট বছরের জন্য জমা করছে। পক্ষান্তরে তার সহকর্মী জনাব সাব্বির দশ পার্সেন্ট সুদে স্বপ্ন ব্যাংকে এক লক্ষ টাকা আট বছরের জন্য জমা রাখেন। দেখো এখানে যে তার সহকর্মী সেটা দশ পার্সেন্ট সুদে স্বপ্ন ব্যাংকে দশ লক্ষ টাকা আট বছরের জন্য জমা রাখছে। এটা বারবার জমা রাখা নাই, একবার জমা রাখছে। তার মানে তার সহকর্মী কর্মীর যে ম্যাথটা সেটা আমরা এককালীনের সূত্র ব্যবহার করে করব, আর সোলাইমানের ম্যাথটা কিস্তির সূত্র ব্যবহার করে করব। তো আমাদের গ নাম্বার প্রশ্নে বলা আছে জনাব সোলাইমান আট বছর পর কত টাকা পাবে, মানে ভবিষ্যৎ মূল্য বের করতে বলছে। তাহলে আমরা কিস্তির ভবিষ্যৎ মূল্যের সূত্র ব্যবহার করব। তো কিস্তির ভবিষ্যৎ মূল্যের সূত্র দুইটা আছে, একটা হচ্ছে কিস্তি শুরুতে বলা থাকলে আর একটা কিস্তি শেষে বলা থাকলে। এখানে আমাদের কিস্তিটা প্রতি মাসের শুরুতে বলছে, তাহলে শুরুর সূত্রটা আমরা ব্যবহার করব। তো Future Value বের করার সূত্র হচ্ছে A one plus I whole power N I, A one plus I এটা হচ্ছে কিস্তি শুরুতে হলে এই বাড়তি অংশটুকু আসে। তো আমাদের এখানে আরেকটা বিষয় আসে, যদি কিস্তির পরিমাণ বা সুদের পরিমাণ বছরে একাধিকবার চক্রবৃদ্ধি হয় তাহলে সূত্রটা একটা এম আসবে, এম এর আই এর নিচে এম ভাগ হিসেবে বসবে, এন এর সাথে এম গুণ হিসেবে বসবে। তো এখানে দেখো আমাদের বলা আছে প্রতি মাসের শুরুতে দশ হাজার টাকা করে জমা করবে, এভাবে আট বছর পর্যন্ত জমা করবে। তো প্রতি মাসের শুরুতে যদি জমা করে এক বছরে বারো বার টাকা জমা দিবে, মানে বারোটা কিস্তি দিবে। তো যেহেতু বছরে একাধিকবার চক্রবৃদ্ধি হইতেছে সূত্রতে একটা এম আসবে, এম এর কাজ হচ্ছে আই এর নিচে এম ভাগ হিসেবে বসবে, এন এর সাথে এম গুণ হিসেবে বসবে, মানে যেখানে আই থাকবে সেখানে ভাগ এম হবে, যেখানে এন থাকবে সেখানে এম গুণ হবে।
এখন আমরা মানগুলা বসাবো। এ মানে কিস্তির পরিমাণ। তা আমাদের অঙ্কে এই কিস্তির পরিমাণ হচ্ছে প্রতি মাসের শুরুতে দশ হাজার টাকা করে দিবে, এটা হচ্ছে কিস্তির মান। তা আমরা এর মান দশ হাজার টাকা বসালাম। এরপর I, I মানে সুদের হার। তা আমাদের প্রশ্নে সুদের হার বলা আছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট মানে শূন্য দশমিক এক দুই। আর এম মানে হচ্ছে বার্ষিক চক্রবৃদ্ধির সংখ্যা, মানে বছরে কতবার চক্রবৃদ্ধি হবে। তো এখানে আমরা যেহেতু কিস্তিটা প্রতি মাসে দিব, এক বছরে বারো বার দিব, তো এম এর মান বারো। এন, এন মানে বছর, তো টাকাটা আমরা আট বছর জন্য জমা করব, মানে আট বছর পর্যন্ত টাকা দিব, এন এর মান আট। এরপরে গুণ এম, এম হচ্ছে বারো মাইনাস ওয়ান, নিচে I, I এর মান বারো, এম এর মান বারো। এরপর ওয়ান প্লাস I এর মান বারো পার্সেন্ট মানে zero point one two, M এর মান বারো। এখন আমরা এটা ক্যালকুলেশন করব। এখানে দশ হাজার টাকা, তো আমরা এটা ক্যালকুলেশন করলে এখানে প্রথমে আমরা জিরো পয়েন্ট ওয়ান টু মানে জিরো পয়েন্ট এক দুইকে বারো দ্বারা ভাগ করলে এটা আসবে জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর আট গুণ বারো ছিয়ানব্বই। এভাবে ক্যালকুলেশন করার পর আমাদের যে টাকাটা আসবে সেটা হচ্ছে আমাদের এক লক্ষ ষোলো লক্ষ পনেরো হাজার দুইশো বাষট্টি দশমিক ষাট টাকা আসবে। এটাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ মূল্য। আট বছর পর ষোলো লক্ষ পনেরো হাজার দুইশো বাষট্টি টাকা পাবে প্রতি বছর, প্রতি মাসে দশ হাজার টাকা করে জমা করলে। আমরা এখন গ নাম্বার প্রশ্নটা দেখব। এখানে বলা আছে আট বছর পর কে বেশি অর্থ পাবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করা। তাহলে এটার ক্ষেত্রে আমাদেরকে দুইটা অপশনেরই ভবিষ্যৎ মূল্য বের করে নিতে হবে। তা আমরা সোলেমানের ভবিষ্যৎ মূল্যটা বের করে নিলাম, আট বছর পর ষোলো লক্ষ পনেরো হাজার দুইশো বাষট্টি টাকা পাবে। এখন তার সহকর্মী সাব্বির আট বছর পর কত টাকা পাবে সেটা আমরা বের করব। তো এখানে বলা হয়েছিল সাব্বির দশ পার্সেন্ট সুদে স্বপ্ন ব্যাংকে দশ লক্ষ টাকা জমা করছে আট বছরের জন্য। সে টাকাটা একবার জমা করছে, এটা কিস্তির অঙ্ক না, এটা এককালীনের সূত্রে ব্যবহার করে করতে হবে। তো আমরা এককালীনের Future Value সূত্র জানি, present value one plus I whole power N. তো এখানে Present Value হচ্ছে দশ লক্ষ টাকা, যেহেতু দশ লক্ষ টাকা সে জমা রাখছে আট বছরের জন্য।
আই হচ্ছে সুদের হার, দশ পার্সেন্ট সুদে জমা করছে, আই এর মান দশ পার্সেন্ট মানে শূন্য দশমিক এক শূন্য, আর এন এর মান আট। এটাকে এখন আমরা ক্যালকুলেশন করব। তো এটা আমরা ক্যালকুলেশন করলে আসবে একুশ লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো টাকা। তার মানে তার সহকর্মী আট বছর পর পাবে একুশ লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, আর সোলেমান আট বছর পর পাবে ষোলো লক্ষ পনেরো হাজার দুইশো বাষট্টি টাকা। তাহলে তার সহকর্মী আট বছর পর বেশি টাকা পাইতেছে। আমাদের এখানে প্রশ্নে বলছিল কে বেশি অর্থ পাবে, অর্থাৎ তার সহকর্মী বেশি অর্থ পাবে। তো এটা আমাদেরকে বলে দিতে হবে কমেন্ট দিয়ে।